অন্য কোনো মানুষের ধর্ম পালন করতে গিয়ে ক্ষতি হয় সেটাও তুমি করবে না। প্রিয় সুধী, এজন্য দেখবেন যুগ যুগ ধরে আমাদের বাংলাদেশের সমস্ত মানুষ, যেমন মুসলমান, নামাজি, বেনামাজি, অমুসলিম, যিনি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, অন্য যেভাবেই হোক না কেন, দেখা যায় তাদের পূজার সময়, তাদের ইবাদতের সময় মুসলমানরা তাদের ডিস্টার্ব করে না, ক্ষতি করে না, ভাই ভাই হয়ে একে অপরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এটা শুধু ইসলাম শিক্ষা দেয়। ইসলাম এতটা ব্রড মাইন্ডের, আমরা সেই ধর্মের অনুসারী পড়ছি আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনআমের 108 নম্বর আয়াতে যে ঘোষণা আমাদের উদ্দেশ্যে দিয়েছেন, মুসলমানদের উদ্দেশ্যে দিয়েছেন, আমরা যেন অন্য কোন হিন্দু ভাইয়েরা যাদের পূজা ইবাদত বন্দেগী করে তারা বলে যায়, আমরা তাদেরকে গালি দেব না। সেটা একটু ভালো করে বুঝবেন। ধরুন একজন হিন্দু ভাই, তিনি মনে করেন আমি এই জায়গায় সেজদা দিলাম, আমি আমার প্রভুকে উদ্দেশ্য করে সেজদা দিলাম, আমি আমার রবকে পাবো, আমি আমার আল্লাহকে পাবো, খোদাকে পাবো, এটা সে মনে করে। যদিও তার ধারণাটা তার জায়গা থেকে ঠিক, কিন্তু আমি আপনি ইসলাম ধর্মের অনুসারী হওয়ার কারণে আমরা তাকে অনেক কিছুই মনে করতে পারি, ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা যে কথা বলে দিয়েছেন সূরাতুল আনআমের 108 নম্বর আয়াতে, তুমি তার প্রভুকে গালি দেবা না। আপনি বললেন কোন পাগলের ইবাদত করো, আরে সে কে কি করতে পারবে, এমন কথা আপনি বলবেন না। যদি আপনি তার প্রভুকে গালি দেন, হতে পারে সে আবার আপনার প্রভুকে গালি দেবে, হতে পারে কিনা বলেন। এই জন্য আল্লাহ বলছেন তোমরা তাদের প্রভুকে গালি দিবা না, আমাকেও গালি শোনাবা না। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো সে যেই বিশ্বাস নিয়ে কাজ করে তাকে তার বিশ্বাসে কাজ করতে দিন। আপনি শুধুমাত্র ইসলামের সৌন্দর্য তুলে ধরবেন, বুঝাবেন, কিন্তু সে যেই বিশ্বাস নিয়ে ইবাদত বন্দিগি করে আপনি তার প্রভুকে বলে গালি দেবেন না। যদি আপনি তার প্রভুকে গালি দেন, সেও আবার আপনাকে গালি দিতে পারে, তার মানে আমার আল্লাহকে গালি দিতে পারে। বলে নাউজুবিল্লাহ। এটা কি করা যাবে? আমার আল্লাহকে গালি শোনানো তোমাদের কারো কোনো অধিকার নাই। এই কথা কার? আল্লাহর কথা। তোমরা আমাকে গালি শোনাবে, এটা হতে পারবে না। তাদের ইবাদত, তাদের পূজা, তাদের অর্চনা রং হতে পারে, ভুল হতে পারে, কিন্তু তাদেরকে তুমি চমৎকার করে সুন্দর করে বসিয়ে বুঝিয়ে দেবা, দাওয়াত পৌঁছে দেবা। কিন্তু তুমি তার যে প্রভুর ইবাদত করে বিশ্বাস নিয়ে তুমি হাসি ঠাট্টা করে একটা গালি দিয়ে দিলা, উল্টা সে আবার তোমাকে যদি একটি গালি দেয় দেয়, তাহলে সেই গালিটা আমি আল্লাহকে গালি দেওয়া হলো। এই কাজ তোমরা করবে না, মনে থাকবে ইনশাআল্লাহ। আমরা কি গালি দেব? ইসলাম আমাদেরকে শেখে আমরা তাদেরকে গালি দেব না, ডিস্টার্ব করব না, ক্ষতি করব না। সে তার ধর্ম পালন করুক, আমরা কখনো তাকে নিষেধ করতে যাব না, বারণ করতে যাব না, বাধা দিতে যাব না। প্রিয় উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন, যখন মদিনায় গিয়েছিলেন, সর্বত্র তিনি ইহুদিদের সাথে দেখেছেন, অমুসলিমদের সাথে তিনি বিভিন্ন কাজ করতে হয়েছে, তিনি করেছেন। কিভাবে করেছেন সেটা আমাদের মনে রাখতে হবে। বর্তমানে এসে আমরা দেখা যায় অনেক ক্ষেত্রে পেরে উঠি না। কেন পারবো না আমরা?
নবীজি লক্ষ লক্ষ ইয়াহুদিদের মধ্যেই তো তিনি বেড়ে উঠেছেন, বড় হয়েছিলেন, হয়েছেন না? তিনি তাদের নিয়েই কাজ করেছেন, তাদেরকে ইসলামের তিনি বার্তা পৌঁছে দিয়েছেন, তাদের কাছেই তিনি কালেমার দাওয়াত দিয়েছেন, তাদেরকে পথ পথ করে আস্তে আস্তে এগিয়ে নিয়ে এসেছেন। তিনি কিভাবে তাদের কাছে চমৎকার সৌন্দর্য উপস্থাপন করেছেন, ইসলামের সৌন্দর্য তিনি প্রকাশ করেছেন। ইসলামের সৌন্দর্য দেখে দেখেই তারা আস্তে আস্তে করে কালেমার দিকে, ইসলামের দিকে আত্মসমর্পণ করে কালেমার ঘোষণা দিয়ে তারা মুসলমান হয়েছে। বলে আলহামদুলিল্লাহ।